মহান পুরুষ, কদিন ধরে দেখা নেই, তাই আমি নিজেই চলে এলাম সেই মহান পুরুষকে শ্রদ্ধা জানাতে।
আন্টি, বাবু ভাইয়াকে ডাকেন, আমি ওনাকে সালাম করব।
আল্লাহ, আমি কি শুনলাম? বাবুকে যে আমরা তাড়িয়ে দিয়েছি। বাবা
কি বলছেন? এমন একজন ভালো মানুষকে তাড়িয়ে দিয়েছেন?
হ্যাঁ মা, হ্যাঁ, আমি ওকে তাড়িয়ে দিয়েছি। ওকে মারতে মারতে চোর ডাকাত বলে তাড়িয়ে দিয়েছি। হে তুমি কি শোনালে মা? কেন কেন তুমি আরো আগে এলে না? আমার সোনার টুকরো ছেলেকে আমারই হাত দিয়ে মেরেছি, আমারই হাত দিয়ে মেরেছি। এই হাত আমি রাখবো না, এই হাত আমি রাখবো না, রাখবো না, রাখবো না, রাখবো না, রাখবো না।
ওগো কি করছো?
আঙ্কেল, কি করছেন?
তোমার এই হাত দিয়ে আমাকে মারো, আমাকে ততক্ষণ মারো যতক্ষণ না আমার পাপের প্রায়শ্চিত্ত হয়, প্রায়শ্চিত্ত হয়। মাগো, বাবুকে এই মুখ আমি দেখাতে পারবো না, দেখাতে পারবো না।
ছি আঙ্কেল, মন খারাপ করবেন না। বাবা মা সন্তানকে শাসন করলে তা অপরাধ হয় না। নিশ্চয়ই বাবু আপনাদের কাছে ফিরে আসবেই আসবে।
না না না, ও আসবে না, ও আসবে না। আমি ওর বাবা, ওকে আমি ঠিক চিনি। ও আসবে না, ও আসবে না, ও আসবে না।
কোথায় যাচ্ছ?
ঘাবড়াবেন না আন্টি, আঙ্কেল নিশ্চয়ই বাবুকে খুঁজে নিয়ে আসবেই আসবে।
তাই যেন হয় মা, তাই যেন হয়। তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন? তোমার কি শরীর খারাপ? বাবুর খোঁজ পেয়েছো? বলো, বাবুর খোঁজ পেয়েছো?
না বাবু।